যশোরে মাত্র উনষাট টাকায় পাওয়া যাচ্ছে চিকেন বিরিয়ানি, সাথে রয়েছে হাঁসের মাংস, ছিটা রুটি কম প্রাইসে এবং দশ টাকায় পাওয়া যাচ্ছে পিঠা। কোথায় গেলে পাবেন দেখাবো আজকের ভিডিওতে।
হাঁসের মাংস আর ছিটা রুটি শীতকালের একটা সেই কম্বিনেশন। আর তাও যদি হয় খুবই ফ্রেন্ডলি বাজেটে, স্টুডেন্ট বাজেটের মধ্যে, তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম। সো আজকে আপনাদেরকে সব থেকে কম বাজেটের মধ্যে হাঁসের মাংস, ছিটা রুটি এবং বিরিয়ানির একটা প্যাকেজ দেখাবো। মাত্র উনষাট টাকায় আপনারা পেয়ে যাবেন চিকেন বিরিয়ানি। এই হচ্ছে চিকেন বিরিয়ানি, যেটার প্রাইস করা হয়েছে মাত্র উনষাট টাকা। এর সাথে আপনাদের সালাদ দেওয়া হবে, ঝাল, লেবু এগুলো রয়েছে। নতুন রেস্টুরেন্ট বিধায় কিন্তু আপনারা এত কমের মধ্যে পাচ্ছেন। আর হাঁসের মাংসের এই প্যাকেজটা, আচ্ছা প্যাকেজটা পরে যাই, আগে এটা দেখাইনি। এই সেম বিরিয়ানিটার আরেকটা কম্বো রয়েছে, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস সহ। নর্মালি কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার দরকার পড়ে বিরিয়ানি খাওয়ার পর। এবং তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকেন ফ্রাই। সো এখানে বিরিয়ানির সাথে সালাদ, কোল্ড ড্রিঙ্কস আর চিকেন ফ্রাই একটা কম্বো করা হয়েছে। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র নিরানব্বই টাকা। আর হাঁসের মাংস যেটা, মানে হাঁসের মাংস দেখলেই খেতে মন চাই। তার আগে একটু বলি যে হাঁসের মাংস এটা যেটা রয়েছে, এখানে টোটাল চার পিস মাংস দেয়া। এই যে মাংসগুলো দেখেন, এই যে চার পিস মাংস, একটা, দুইটা, তিনটা, চারটা, আর ঠিক এইভাবে আপনাদেরকেও সার্ভ করা হবে। আর এর সাথে রয়েছে ছিটা রুটি, টোটাল হচ্ছে তিন পিস। এখানে তিন পিস ছিটা রুটি রয়েছে। এই ছিটা রুটি আর হাঁসের মাংস যে প্যাকেজ, এটার প্রাইস করা হয়েছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আমি কি ভুল বলেছি আপু?
না, ঠিক আছে,
এত কমে আপনি কিভাবে দিচ্ছেন বলেন?
সমস্যা নেই। আমার বাসায় আছে, কারণেই আমি যশোরে আসছি যে কিছু একটা করার জন্য, যে রেস্টুরেন্ট।
আপু নিজেই কিন্তু বিজনেসের ওনার, উনি নিজেই এগুলা সব তৈরি করে, নতুন উদ্যোক্তা উনি। সো যার কারণে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে উনষাট টাকায় বিরিয়ানি।
হ্যাঁ, এটা স্টুডেন্টদের জন্য।
এটা স্টুডেন্টদের জন্যই করা।
হ্যাঁ, স্টুডেন্টদের জন্য তারা বেশি, হ্যাঁ ভালো পাচ্ছি।
রেসপন্স কেমন পাচ্ছেন?
আর তারা আসলেই মানে খেতে ইচ্ছুক, আর মানে অনেক বাজেট তাদের থাকে না।
আর স্টুডেন্টদের কথা চিন্তা করে কিন্তু এত কম বাজেটে দিচ্ছে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো এখানে ছিটা রুটি, হাঁসের মাংস রয়েছে এবং এখানে আরো একটি আইটেম রয়েছে। সেই আইটেমটা হচ্ছে পিঠার একটি আইটেম। এখানে তিন ধরনের পিঠা রয়েছে। টোটাল কয় ধরনের পিঠা আপু সেল করেন?
আমি চিতই পিঠা, ভাজা কুলি, আর ভাপা পিঠা, পাকান পিঠা, আর এই আর এই শীত।
ও, তাহলে তো অনেক ধরনের পিঠা রয়েছে, বোঝা গেছে লম্বা সিরিয়াল। এটা হচ্ছে এমনি পিঠা পাওয়া যাবে, আপনারা এখানে সিঙ্গেল যে কয় পিস আপনাদের প্রয়োজন সেভাবে আপনারা নিতে পারবেন। আর প্যাকেজটা আরেকবার বলে দিচ্ছি, হাঁসের মাংস ছিটা রুটি একশো পঞ্চাশ টাকা, চার পিস মাংস সহ তিন পিস ছিটা রুটি, বিরিয়ানি হচ্ছে উনষাট টাকা। আর এখানে যদি আপনারা এই প্যাকেজটা নেন তাহলে সেটার প্রাইস পড়বে নিরানব্বই টাকা।
এই খাবারগুলো ট্রাই করার জন্য যে রেস্টুরেন্টে আসতে হবে সেটার নাম হচ্ছে নিউ ফুড you, যেটা লোকেশন হচ্ছে যশোর জিমনেশিয়ামের ঠিক অপোজিটে পৌর হকার্স মার্কেটের প্রথম গলিতে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং ফলো করে সাপোর্ট করবেন এমন আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।